আজকে আমার প্রশ্ন, যদি এই মুহূর্তে পৃথিবীর কোনো ভূখণ্ডে প্রকাশ্যে 10,000 কুকুরকে হত্যা করা হতো, সারা পৃথিবীতে আন্দোলন হতো। আজকে এই মুহূর্তে পৃথিবীতে ভিডিওর সামনে কোথাও যদি 10,000 বেড়ালকে হত্যা করা হতো, আন্দোলন হতো। পৃথিবীর কোথাও যদি এই মুহূর্তে 10,000 ইঁদুরকে হত্যা করা হতো, এটা নিয়েও একটা কথা উঠতো যে একটা আমাদের ইকোসিস্টেম থেকে একটা প্রাণীকে ধ্বংস করার চেষ্টা চলছে। কিন্তু লাইভ 64,000 মানুষের লাশ থাকার পরেও সারা পৃথিবীতে খুব বেশি আন্দোলন তৈরি হতে দেখা যায়নি। একজন মানুষ অপর মানুষের প্রতি এত জঘন্য আচরণ করতে পারে, একজন মানুষ অপর মানুষের প্রতি এত নিষ্ঠুর আচরণ করতে পারে, এটা আমাদের জন্য কল্পনাতীত ব্যাপার। যদি আমরা লাস্ট 1.5 বছরের কথা বলি, আমার মনে নেই আমি আগের বছরে যখন এখানে বক্তব্য দিচ্ছিলাম তখন এই ঘটনাটা শুরু হয়েছিল কিনা। যদি আমরা লাস্ট 1.5 বছরের কথা বলি, তাহলে খুব ভালোভাবে অনুভব করব যে লাস্ট 1.5 বছরে আমাদের সামনে দিয়ে একটা যুদ্ধ ঘটে গেছে। যে যুদ্ধটা হলো ইসরায়েলের সাথে ফিলিস্তিনের যুদ্ধ। এই যুদ্ধকে আমরা যুদ্ধ না বলে যদি আমরা এটাকে গণহত্যা বলি, তাহলে সঠিক শব্দের প্রয়োগ হবে। এটা যুদ্ধ ছিল না, এটা গণহত্যা ছিল। আমাদের এই 25 সালের 25শে জানুয়ারি ইংল্যান্ডের একটা নিউজ সংস্থা আছে রিউটার্স, এই রিউটার্স একটা রিপোর্ট পেশ করেছে। সে বলছে যে প্যালেস্টিনিয়ান হেলথ মিনিস্ট্রির যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী লাস্ট 1.5 বছরে ফিলিস্তিনের 46,000 মানুষকে হত্যা করা হয়েছে। 46,000 মানুষ, একটা দেশের একটা ছোট্ট ভূখণ্ডের 46,000 মানুষকে হত্যা করা হয়েছে। তবে আরেকটা রিপোর্টের কথা বলি, যেটা পৃথিবীর অন্যতম পুরাতন একটা মেডিকেল জার্নাল, যার নাম হলো the Lancet. এই রিপোর্টটা বরাত দিয়ে রিউটার্স ম্যাগাজিনে একটা, রিউটার্স পত্রিকায় একটা রিপোর্ট এসেছে, যেটা 10ই জানুয়ারি 2025 সালে রিপোর্টটা এসেছে রিউটার্স থেকে। তারা বলছেন যে এই যে সংখ্যার এস্টিমেশন করা হচ্ছে যে 46,000 লোক মারা গেছে, বরং এই কথাটা সত্য নয়, বরং এর থেকে 40% বেশি মানুষ এই যুদ্ধে নিহত হয়েছেন। ফলে সংখ্যাটা হলো 64,000-এর বেশি মানুষ এই গণহত্যাতে নিহত হয়েছে। কার দ্বারা? ইসরায়েলের সৈন্যদের দ্বারা, ইসরায়েলের দ্বারা।
শুধু তাই নয়, ইউনাইটেড নেশনস এর যে হিউম্যান রাইটস ওয়াচ, তারা বলছে যে না, এই যুদ্ধে মাত্র 8119 জন মানুষ, খুব তারা একটা ক্যালকুলেশন করেছে 8119 জন। যদিও আমরা যারা লাস্ট এক বছর ধরে এই যুদ্ধের ভিডিও দেখেছি, ফুটেজ দেখেছি, আমাদের চোখের সামনে 8,500-এর বেশি লোকের লাশ আমরা দেখে ফেলেছি। কিন্তু তারা বলছে যে না, 8119 জন মানুষ মারা গেছে। আর মেনে নিলাম তাই, কিন্তু যেটা তাদের রিপোর্ট থেকে লক্ষণীয় সেটা হলো যত মানুষ মারা গেছেন তার মধ্যে থেকে 70%-এর বেশি মানুষ হলো নারী এবং শিশু। এই জায়গাটাই কিন্তু ভাবার বিষয় যে পৃথিবীর একটা ভূখণ্ডে 10,000, ধরে নিলাম ইউনাইটেড নেশনসের ভাষায় 10,000 মানুষ মারা গেছে, যদিও সংখ্যাটা হলো 64,000। তো ধরে নিলাম এই 64,000 মানুষের মধ্যে থেকে 70% হলো মহিলা এবং শিশু। এই পৃথিবীতে আমরা বসবাস করছি। আর দুঃখজনক ব্যাপার কি জানেন? দুঃখজনক ব্যাপার হলো এতগুলো মানুষের মৃত্যু হয়েছে লাইভ। এই প্রথম পৃথিবীর বুকে কোনো যুদ্ধ বা গণহত্যা ঘটেছে যেটার ভিডিও, ছবি লাইভ সম্প্রচার সারা পৃথিবীতে ছড়িয়েছে। পৃথিবীর কোটি কোটি মানুষ তারা ফিলিস্তিনের বুকে ঘটা নরহত্যা, এথনিক ক্লিনজিং বা যে জেনোসাইড ঘটেছে, পৃথিবীর কোটি কোটি মানুষ এটা দেখেছে। আজকে আমার প্রশ্ন, যদি এই মুহূর্তে পৃথিবীর কোনো ভূখণ্ডে প্রকাশ্যে 10,000 কুকুরকে হত্যা করা হতো, সারা পৃথিবীতে আন্দোলন হতো। আজকে এই মুহূর্তে পৃথিবীতে ভিডিওর সামনে কোথাও যদি 10,000 বেড়ালকে হত্যা করা হতো, আন্দোলন হতো। পৃথিবীর কোথাও যদি এই মুহূর্তে 10,000 ইঁদুরকে হত্যা করা হতো, এটা নিয়েও একটা কথা উঠতো যে একটা আমাদের ইকোসিস্টেম থেকে একটা প্রাণীকে ধ্বংস করার চেষ্টা চলছে। কিন্তু লাইভ 64,000 মানুষের লাশ থাকার পরেও সারা পৃথিবীতে খুব বেশি আন্দোলন তৈরি হতে দেখা যায়নি। বরং আফসোসের বিষয় যে পৃথিবীর অনেক মানুষ ফিলিস্তিনের শিশুদের বোমাতে পুড়ে যাওয়া লাশের ছবি শেয়ার করে উল্লাস প্রকাশ করেছে। টুইটারে, একটা সোশ্যাল মিডিয়া, টুইটার সামাজিক মাধ্যম, এই সামাজিক মাধ্যমে টুইটারে একটা অ্যাকাউন্ট থেকে ফিলিস্তিনের পুড়ে যাওয়া একটা বাচ্চার লাশকে প্রকাশ করে সেটাকে একটা খাদ্যের সাথে তুলনা করা হচ্ছে।
বুঝতে পেরেছেন? যেভাবে একটা রেস্টুরেন্টে একটা চিকেন, একটা মুরগির শরীরের অংশ, সেটাকে ঝলসে খাবার হিসেবে যেভাবে পেশ করা হয়, তার সঙ্গে তুলনা করা হয়েছে ফিলিস্তিনের একটা শিশুর বোমাতে পুড়ে যাওয়া লাশকে। তো এইভাবে যেটা ঘটছে সেটা হলো বর্তমান পৃথিবীতে বিচ্ছিন্নতাবাদ বাড়ছে, বর্তমান পৃথিবীতে নিষ্ঠুরতা বাড়ছে, বর্তমান পৃথিবীতে অন্যায় বাড়ছে এবং এর ফলশ্রুতিতে যেটা ঘটছে সেটা হলো কি? সেটা হলো এই পৃথিবী মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠছে। আজকে আমি এখানে বা আমরা এখানে বোঝার চেষ্টা করব যে মানবতাকে রিস্টোর করার জন্য, মানুষের জন্য, এই পৃথিবীকে বাঁচানোর জন্য, এই পৃথিবীকে বাঁচার উপযুক্ত তৈরি করার জন্য আমরা কি করতে পারি এবং এ ব্যাপারে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়, এ ব্যাপারে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়, এই জিনিসটা আমরা একটু লক্ষ্য করি। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো পৃথিবীর বুকে মানুষকে মানুষের উপযুক্ত কোনো সমস্যা হচ্ছে? আল্লাহু আকবার। ভাইজান, কোনো সমস্যা হচ্ছে কিছু? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে একটু অফ রাখবো কি আমি? যে বটে, ওটা আমি খেয়ালও করিনি, ঠিক আছে। যে লক্ষ্য করেন এদিকে, পৃথিবীতে মানুষকে এবং মানবতাকে রিস্টোর করার জন্য ইসলামের যে মডেল আছে বা ইসলাম এক্ষেত্রে যে ভূমিকাটা রাখতে পারে, সেই বিষয়টা আমাদের ভাবনার প্রয়োজন আছে। একটু অফ রাখবো? ঠিক আছে, জি। তো এই ক্ষেত্রে ইসলাম কি আমাদের সামনে সমাধান পেশ করে, সেই বিষয়টা আমরা আজকে একটু বোঝার চেষ্টা করব। ইসলাম আমাদেরকে যেভাবে এই সমাজে মানবতাকে রিস্টোর করার জন্য যে ফর্মুলা পেশ করে, সেই ফর্মুলাকে আমি কয়েকটা ভাগে ভাগ করব। নাম্বার 1 হচ্ছে সামাজিক সাম্য প্রতিষ্ঠা। নাম্বার 2 হচ্ছে সমাজের সকল স্তরের মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা। আর নাম্বার 3 হচ্ছে যে সমাজের প্রত্যেকটা গ্রুপের প্রতি তাদের যে হুকুক আছে, তাদের যে রাইটস আছে, সেইগুলোকে হেফাজত করা। যদি আমরা সামাজিক সাম্যের কথা বলি, তাহলে আমার মনে হয়েছে যে ইসলাম এমন একটা ধর্ম, যে ধর্ম প্রকাশ্যে স্পষ্টভাবে সামাজিক সাম্যের কথা বলে। ইসলাম এমন একটা ধর্ম, যে ধর্ম প্রত্যেকটা মানুষের জন্য টোটাল ইনক্লুসিভনেস রেখেছে, যে কেউ বাইরে, কেউ ভেতরে, কেউ ভালো, কেউ খারাপ, কেউ উন্নত, কেউ অনুন্নত, কেউ ছোট, কেউ বড়, এই বিচারের বিরুদ্ধে ইসলামের ভূমিকা তার জন্মলগ্ন থেকে ছিল। আমি একটা কুরআন শরীফের আয়াত আপনাদের সম্মুখে উপস্থাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের সূরা হুজুরাতে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানুষের মাঝে সাম্যের যে ধারণা, যে ভাবনা ইসলাম রাখে, তার স্পষ্ট বাণী, তার স্পষ্ট বক্তব্য এখান থেকে ফুটে উঠেছে। আল্লাহ তাআলা বলছেন, হে দুনিয়ার মানুষেরা, শুধুমাত্র মুসলমান নয়, আল্লাহ তাআলা পুরো হিউম্যান, পুরো মানব জাতিকে, পুরো ম্যানকাইন্ডকে লক্ষ্য করে বলছেন যে তোমরা প্রত্যেকেই এক পুরুষ এবং এক নারীর থেকে সৃষ্টি হয়েছে। ইসলামের ধারণা হলো দুনিয়ার সমস্ত মানুষের সৃষ্টি, জন্ম হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া, যেটাকে খ্রিস্টানদের যে ধর্মতত্ত্ব আছে, খ্রিস্টান থিওলজিতে অ্যাডাম অ্যান্ড ইভ হিসেবে চিহ্নিত করা হয়। মুসলমানেরা ওই একই কথা বলে যে সারা পৃথিবীর মানুষের সূচনা হয়েছে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে। আল্লাহ তাআলা বললেন যে এই এক আদম এবং হাওয়া, তারপরে তাদের সন্তান, তারপরে তাদের সন্তান, তারপরে তাদের সন্তান, এইভাবে পুরো দুনিয়ার বুকে মানুষ জাতি ছড়িয়েছে। আল্লাহ তাআলা বললেন, তোমরা সকলে হলে এক পিতামাতার সন্তান। তো এক পিতামাতার সন্তান হওয়ার কারণে তোমাদের মৌলিক দায়িত্ব হলো কি? তোমাদের মৌলিক দায়িত্ব হলো প্রত্যেকের নিজেরা নিজেদেরকে একই মনে করবে। কিন্তু তোমাদের মধ্যে যে বিভিন্ন দল, বিভিন্ন জাত, বিভিন্ন গোত্র তৈরি হয়েছে, এর কারণ হলো ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তোমাদের একে অন্যের সাথে পরিচিতি বাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন গ্রুপ তৈরি করা হয়েছে, বিভিন্ন গোত্র, বিভিন্ন বংশ, বিভিন্ন রং, বিভিন্ন জাত তৈরি হয়েছে। তবে মনে রেখো, দুনিয়ার বুকে কোনো জাত কোনো জাতের থেকে ছোট বা বড় নয়, কোনো গোত্র কোনো গোত্রের থেকে ছোট বা বড় নয়, কোনো সমাজ কোনো সমাজের থেকে ছোট না বা বড় নয়, বরং সেই হলো প্রকৃতপক্ষে বড় এবং সম্মানের উপযুক্ত যে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্যে থেকে তোমাদের প্রভুকে, তোমাদের রবকে বেশি ভয় করে। এবারে আমরা যদি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ বক্তব্যগুলোর একটা অংশ লক্ষ্য করি, তিনি তার জীবনের শেষ বক্তব্যগুলোতে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদুন, মনে রেখে দাও তোমাদের সকলের প্রভু এক, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন, তোমাদের সকলের পিতা এক, অর্থাৎ আদম আলাইহিস সালাম। সেই জন্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্যের মধ্যে বলেছিলেন, আলা লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামি, শুনে রেখে দাও, দুনিয়ার বুকে কোনো সাদা, কোনো আরবীয়র কোনো সম্মান কোনো অনারবের ওপর নেই। একইভাবে ওয়ালা লিআজামিয়্যিন আলা আরবি, দুনিয়ার কোনো অনারবের কোনো সম্মান কোনো আরবের উপর নেই। বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ওয়ালা আহমার আলা আসওয়াদ, দুনিয়ার বুকের কোনো কালো চামড়ার মানুষের সম্মান কোনো সাদা চামড়ার মানুষের ওপর নেই। আর ওয়ালা আসওয়াদা আলা আহমার, কোনো কালো চামড়ার লোকের সম্মান কোনো লাল চামড়ার লোকের ওপর নেই। বরং ইল্লা বিত্তাকওয়া, একটাই সম্মানের জায়গা, সেটা হলো যে তার প্রভুকে বেশি ভয় করে। তো এই জায়গা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে আমরা বুঝতে পারলাম, সেটা হলো যে সারা দুনিয়ার বুকে প্রত্যেকটা মানুষকে সমান চোখে দেখা, প্রত্যেকটা মানুষকে একই মনে করা, একই মানুষের মানব জাতির বংশোদ্ভূত মনে করা, এই ব্যাপারে ইসলামের চূড়ান্ত বক্তব্য আছে এবং এটা প্রতিষ্ঠার জন্য ইসলাম কাজ করে যে পৃথিবীর বুকে সমস্ত মানুষ সমান, তাই তাদের মধ্যে সমতাকে বজায় রাখা হোক।
দ্বিতীয় যে বিষয়টা, সেটা হলো বিচার ব্যবস্থা। আজকে সমাজে, আমি এর আগেও কখনো এই কথা আপনাদের সামনে বলেছি কিনা জানি না, সেটা হলো যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত না হয়, তাহলে পৃথিবীর বুকে মানুষে মানুষে ঐক্য সম্প্রীতি তৈরি হওয়া অসম্ভব। আমি ঈশপের একটা গল্প পড়েছিলাম যে একটা মানুষের বাচ্চাকে একটা সাপ কামড়েছিল, এতে মানুষের বাচ্চাটা মারা যায়। তখন মানুষটা একটা লোহার অস্ত্র নিয়ে সাপটাকে আঘাত করতে যায়। সাপটা ছিল একটা গর্তের মধ্যে, কিন্তু আঘাতটা যখনই করতে গেল তখন সাপটা গর্তে ঢুকে গেল। ফলে ওই অস্ত্রটা সাপের ওপরে না পড়ে পড়লো একটা পাথরের ওপর, পাথরটা ভেঙে গেল। তখন সাপটা বলল যে যা হওয়ার হয়ে গেছে, ছেড়ে দাও, আমরা দুজনে একে অন্যের বন্ধু হয়ে যাই। তখন মানুষটা বলল যে আমাদের দুজনের মধ্যে কখনোই বন্ধুত্ব সম্ভব নয়, তার কারণ আমার সন্তানের কবর দেখলে আমার তোমার শত্রুতার কথা মনে পড়বে, আর এই ভাঙা পাথরের টুকরোটা দেখলে তোমার আমার শত্রুতার কথা মনে পড়বে। তো সেই জন্য আমাদের মাঝে, আমাদের মধ্যে বন্ধুত্ব স্থাপন সম্ভব নয়। এখান থেকে যে বার্তা ঈশপ দিয়েছেন সেটা হলো, যদি আমরা এই পৃথিবীর বুকে মানুষ মানুষের ক্ষতির থেকে নিরাপদ না হতে পারি, নিরাপত্তা যদি না থাকে, তাহলে সেখানে সম্প্রীতি তৈরি হওয়া অসম্ভব। আর নিরাপত্তা কখন তৈরি হবে? নিরাপত্তা তৈরি হবে যখন ন্যায় বিচার থাকবে, জাস্টিস থাকবে। ইসলাম ধর্ম পুরো মানব জাতির কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়ার জন্য সবসময় কাজ করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, হে মুসলমানেরা, হে মুমিনেরা, তোমাদের একটা দায়িত্ব হলো কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, তোমরা ন্যায় বিচারের ওপর, ন্যায় পরায়ণতার ওপর চূড়ান্তভাবে সুদৃঢ়ভাবে মজবুত থাকবে এবং তোমরা ন্যায়ের পক্ষে সাক্ষ্য দেবে, তোমরা ন্যায়ের পক্ষে কথা বলবে, যদিও সেই ন্যায় ওয়ালাউ আলা আনফুসিকুম, তোমাদের বিরুদ্ধে যায়, আউিল ওয়ালিদাইন, তোমাদের পিতামাতার বিরুদ্ধে যায়, ওয়াল আকরাবিন, তোমাদের নিজেদের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে যায়, তারপরেও ন্যায়টাকে তোমাদের ন্যায় হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং ন্যায়ের পক্ষে দাঁড়াতে হবে, যদিও সেটা তোমার নিজের বিরুদ্ধে যায়। একটা হাদিস আমি এখানে বলি। এই হাদিসটা মুসলমানদের, আমাদের সবথেকে গ্রহণযোগ্য গ্রন্থগুলোর একটা, ইমাম বুখারী সহিহের মধ্যে বর্ণিত হয়েছে যে কুরাইশদের মধ্যে একটা মেয়ে, কুরাইশদের খুব উচ্চ বংশের একটা মেয়ে, তিনি একবার চুরি করতে গিয়ে ধরা পড়লেন। তো কুরাইশদের মখজুমি গোত্রের মহিলা, ইসলামের আইন হচ্ছে একজন মানুষ চুরি করলে তার হাত কাটা হবে। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি অর্ডার দিলেন যে সে যখন চুরি করে ধরা পড়েছে এবং সেটা আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, তার হাত কাটা হবে। এখন কল্পনা করুন যে আমাদের সমাজে এই বিচার ব্যবস্থাকে বাস্তবায়ন করা হয়েছে যে যে চুরি করবে তার হাত কাটা হবে। এবারে লক্ষ্য করুন, ধরুন এই অনুষ্ঠানে কয়েকজন মানুষ বসে আছেন, তাদের হাত কাটা। তাকে দেখলে স্বাভাবিকভাবে আমরা বুঝতে পারবো যে তিনি চুরি করতে গিয়ে বিচারের সম্মুখীন হয়েছেন, তার হাত কাটা গেছে। এই ধারণা স্পষ্ট হবে, কারণ হাত কাটা যখন যাবে তখন সেটা তাদের দোষের সর্বকালীন প্রমাণ বহন করে বেড়াবে। আর কুরাইশদের একজন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তার সাথে এই ঘটনাটা ঘটবে, এটা কেউ পছন্দ করছিলেন না। সেই জন্য তারা চাইছিলেন যে কোনোভাবে কারো মাধ্যমে সুপারিশ করে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারণ করা যায় যে এই মহিলা চুরি করার পরেও তার হাত কাটার যাতে না হয়, তাহলে হয়তো কারোকে সুপারিশ করলে হয়তো খুব ভালো হয়। তো সুপারিশ কাকে দিয়ে করানো হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খুব কাছের মানুষ, খুব মোহাব্বতের মানুষ উসামা বিন জায়েদকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বোঝাবেন তিনি যেন এই চোরের হাত না কাটেন। যখন তার কাছে সুপারিশ করা হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তোমরা কি আমার কাছে আল্লাহর আইনের বিরুদ্ধে সুপারিশ করবে? এরপর তিনি একটা বক্তব্য দিলেন, একটা ভাষণ দিলেন, যে ভাষণ ন্যায় বিচারের একটা অনেক বড় প্রমাণ আমাদের সামনে দাঁড় করায়। তিনি ভাষণ দিতে দিতে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্নামা দাল্লা মান ক্বাবলাকুম, তোমাদের পূর্বে অন্যান্য জাতি ধ্বংস হয়ে গেছে। তার কারণ হলো আন্নাহুম কানু ইযা সারাকা শরীফু তারাকুহু, তাদের মধ্যে কোনো ধনী ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, কোনো মর্যাদাশালী ব্যক্তি, তারা যখন চুরি করত তাদেরকে তারা ছেড়ে দিত। কিন্তু ওয়াইদা সারাকা দাঈফু, যখন কোনো দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপরে তারা বিচার করত।
আজকে লক্ষ্য করুন, আমাদের সমাজে, আমাদের সমাজের মধ্যে একজন ধনী ব্যক্তিত্ব, একজন ক্যাপিটালিস্ট, একজন পলিটিশিয়ান, যিনি একজন করাপ্ট পলিটিশিয়ান, আপনার জায়গা থেকে, আপনার অঞ্চল থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করবেন, চুরি করবেন, তার বিচার হবে না। কিন্তু এই বাজারে একজন অনাথ ছেলে না খেতে পেয়ে একটা চায়ের দোকান থেকে একটা যদি পাউরুটি চুরি করে, তাকে চোর অপবাদ দিয়ে বাজারের মাঝখানে তাকে বেঁধে মারা হবে। এই বাস্তবতা এর পূর্বেও ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন ধনী অন্যায় করলে তাকে ছেড়ে দেওয়া হতো, একজন গরিব অন্যায় করলে তাকে শাস্তি দেওয়া হতো। এই কারণে তোমাদের পূর্বে জাতিরা ধ্বংস হয়েছে। শুনে রাখো, ওয়াইমুল্লাহ, আল্লাহর নামে কসম দিয়ে বলি, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। শুনে রেখে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মেয়ে ফাতিমা যদি চুরি করত, আমি তারও দুটো হাত কেটে দিতাম। তো এখান থেকে স্পষ্ট হয় যে প্রত্যেকটা মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, সেটা যেই হোক, ক্ষমতাশালী হোক, দুর্বল হোক, নিকটাত্মীয় হোক, দূরের হোক, বন্ধু হোক, শত্রু হোক, প্রত্যেকের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করা একটা সমাজে মানুষের বসবাসের উপযুক্ত করে তোলার জন্য অনেক বড় গুরুত্ব রাখে। আর এক্ষেত্রে ইসলামের ভূমিকা যথেষ্ট এবং ইসলাম এক্ষেত্রে জোরালো বক্তব্য দেয়। শেষ যে বিষয়টা নিয়ে কথা বলা, সেটা হলো আমাদের সমাজের চারপাশে যা হচ্ছে তার প্রতি যা কিছু আছে এই সব কিছুর হক আদায় করতে হবে, এই সব কিছুর রাইটস আদায় করতে হবে। যেমন আমরা যে পৃথিবীতে বাস করছি, এই পৃথিবীর কিছু হক আছে, কিছু অধিকার আছে, এইগুলোকে আমাদের বজায় রাখতে হবে। এক্ষেত্রে যেমন আমাদের পরিবেশ, আমি একটু আগেই এই প্রবলেমটা নিয়ে কথা বলেছি, সেটা হলো আমাদের পরিবেশ আর বাঁচার উপযুক্ত নয়। কদিন আগে আমাদের দেশের একজন পডকাস্টার, একজন মিডিয়ার ব্যক্তিত্ব, নিখিল কামাত বলে তার নাম, তাকে কদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ইন্টারভিউ দিয়েছেন, তার সাথে পডকাস্ট করেছেন। এর কিছুদিন পর ইন্ডিয়াতে এসে